হ্যালো, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি সুন্দর ভিডিও। প্রোগ্রামটি ছিল ময়মনসিংহ বন্ধন পার্টি সেন্টারে আমার ভাসুরের ছেলের আশীর্বাদের প্রোগ্রাম। যেহেতু প্রোগ্রামটি কমিউনিটি সেন্টারে হয়েছে, তাই ছেলে মেয়ে দুজন আর একসাথেই আশীর্বাদের আয়োজন করা হয়েছে। আমরা বাসা থেকে রেডি হয়ে একেবারে পার্টি সেন্টারে চলে এসেছি। এসে দেখি কন্যাপক্ষরা তারা আগেই চলে আসছে। তারা তাদের আশীর্বাদের তত্ত্বগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। স্টেজটাও অনেক সুন্দর করে সাজিয়েছিল, পুরোটা হোয়াইট দিয়ে সাজিয়েছিল। আমার কাছে খুব ভালোই লাগছে। অলরেডি সবাই চলে আসছে, এখন ছেলে মেয়ের এন্ট্রি, মানে ভিডিওটা আর একটু সুন্দর করার জন্য ছেলে মেয়ের এন্ট্রি হবে। আর ওইদিকে ছেলে পক্ষরা তাদের তত্ত্বগুলো নিয়ে আসছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, আগের থেকে আরও বেশি সুন্দর। তো এখন চলেন আমরা দেখি ছেলে মেয়ের এন্ট্রি। বেশ ভালোই লাগতেছিল, সবাই ফুল টুল ছিটাইতেছিল, অন্যদিকে মিউজিক বাজতেছিল। বাহ, দারুণই লাগতেছিল, আমার কাছে খুব সুন্দর লাগতেছিল। আর বউটাকে তো একদম লক্ষ্মী লক্ষ্মী লাগতেছিল। দুজনকে খুবই সুন্দর মানিয়েছে, একদম রাজযোটক। তাদের এই নতুন অধ্যায়ের জন্য রইল শুভকামনা। সবাই তাদের জন্য আশীর্বাদ করবেন, তাদের নতুন জীবন জানি সুন্দর হয় এবং সুখময় হয়। আশীর্বাদ হলো বিয়ের শুভ সূচনা, বিয়ের শুভ আরম্ভ। এটি একটি বিশেষ মুহূর্ত যা দুটি মানুষের সাথে সাথে দুটো পরিবারকেও মিলবন্ধন করে, দুটি মানুষের জীবনের নতুন অধ্যায়ের সূচনা করে। কর্তামশাই ছেলেকে আশীর্বাদের মাধ্যমেই আশীর্বাদের শুভারম্ভ করে। কন্যাপক্ষ আগেই ছেলেকে আশীর্বাদ করেছে, ধান দুব্বা, মিষ্টি মুখ, এরপর চেইন পরিয়ে ছেলেকে আশীর্বাদ করলো। এটা মনে হয় মেয়ের জ্যাঠা বা জেঠি এরকম কিছু হয়তো বা, আমি আসলে অতটা জানি না। ছেলেকে আশীর্বাদের সাথে সাথে মেয়েকে আশীর্বাদ করলো আমার ভাসুর এবং জা, দুজনে একসাথে তাদের বৌমাকে আশীর্বাদ করতেছিল। আগে দিদি মঙ্গলঘট ছুঁয়ে দিছিল, এরপরে হচ্ছে গিয়ে দাদা তার বৌমাকে মঙ্গলঘট ছুঁয়ে দিল। এরপর ধান দুব্বা দিয়ে দুজনে আশীর্বাদ করতেছিল। ধান দুব্বা দেওয়ার পরে হচ্ছে গিয়ে মিষ্টি মুখ, যেটা আমাদের হিন্দু রীতিতে রিচুয়াল আছে, সব কিছু শুভ আরম্ভ হচ্ছে গিয়ে মিষ্টি মুখ দিয়ে। তো মিষ্টি মুখ করাই নিল, সাথে হচ্ছে গিয়ে দই হচ্ছে গিয়ে শুভ, তাই দইও খাইয়ে দিল। তো দাদার মিষ্টি মুখের পরে এখন দিদি হচ্ছে গিয়ে তার বৌমাকে মিষ্টি মুখ করাই দিবে। ও আচ্ছা, দাদা হচ্ছে গিয়ে দুধের নাড়ুটা খাওয়ায়নি, তাই পরে আবার দাদা দুধের নাড়ুটা খাওয়াই দিল। দিদি আবার মিষ্টি দই দুটোই খাইয়ে দিল। এরপর হচ্ছে গিয়ে তার বৌমার জন্য সে যেটা আর কি আশীর্বাদের জন্য নিয়ে আসছে স্বর্ণের জিনিস, যেটা পার্লের সীতা, ওটা হচ্ছে দিদি পরিয়ে দিল তার বৌমাকে। দাদা দিদির আশীর্বাদের পরে এক এক করে বড়রা সবাই আশীর্বাদ।